ঘুমিয়ে গেছেন এখন রাত্রে জাগবেন জেগে কি করবেন আজকের খুব বিষয় হচ্ছে যখন আপনার ঘুম ভাঙবে বা রাতে আপনি জাগবেন এখন আপনি কি করবেন এটা হচ্ছে আজকের খুব বিষয় এটা এমন একটা সময় আমরা এসেছি আপনি কোরআন হাদিস চর্চা করলে দেখবেন আপনার জীবনের চব্বিশ ঘন্টার মধ্যে যদি কম্পেয়ার করেন তাহলে সব থেকে দামি সময় হচ্ছে এই যখন একজন ব্যক্তি ঘুম থেকে বিছানা থেকে উঠে ফজরের আগে রাতের শেষ তৃতীয়াংশ যদি আপনি ফজরের ঘন্টা আগে উঠতে পারেন তাহলে এটা হবে আপনার জীবনের মূল্যবান সময় আর এই সময়টাতে জেগে যাওয়া প্রত্যেকটা মমিনের কর্তব্য বা দায়িত্ব যদি এটা আমাদের অধিকাংশ মানুষের চরিত্রের সাথে যায় না আমরা এত বেশি পাপি হয়ে গেছি যে সেই তৌফিক আমাদের হচ্ছে না তবে জেনে নেন আমি যেটা স্টাডি করে দেখলাম ধিক্কার হয় নিজের উপরে জানি যে এই সময়টা হচ্ছে একটা মুসলিমের জন্য সবচেয়ে শোনাই আল্লাহ ওয়া তাআলা বলেছেন মুমিন যারা তাদের একটা গুণই হলো তারা শেষ রাত্রে বিছানা থেকে ভয়ে উঠে যায় মানে মুমিন যারা আল্লাহর প্রতি বিশ্বাসী পরকালে বিশ্বাসী এই ব্যক্তি সারা রাত বিছানাায় শুয়ে কাটিয়ে দিবে আল্লাহ বলেছেন না এটা মুমিনদের গুণ না মুমিনদের গুণ হলো তারা রাতে বিছানা ছেড়ে দিবে আল্লাহর ভয় অথবা আল্লাহর কাছে পাওয়ার আশায় কারণ যে আল্লাহর প্রতি সে ঈমান এনেছে এই আল্লাহর কাছ থেকে পাওয়ার অনেক কিছু আছে আর সেই সময়টাই হলো ফজরের আগে যেটাকে আমরা তাহাজ্জুতের সময় বলি বা রাতের শেষ অংশে বলি আল্লাহ বলেছেন তা তাজাফা জুনুবুহুম আনিল মাদাজ উনার অব্বা খাউফা উয়া তামাহা মমিম্মা রাজা মমিনদের গুণ হল তারা রাতের শেষাংশে বা রাতে বিছানা থেকে তাদের দেহ আলাদা করে ফেলে খাউফা তামা তারা আল্লাকে ডাকবে ভীতির সাথে এবং প্রত্যাশার সাথে এই জন্য তারা বিছানা ছেড়ে দেয় এটা মমিনদের গুণ বলা হয়েছে যেটা আপনার সূরা সাজদা বত্রিশ নম্বর সুরার বারো নম্বর ষোলো নম্বর আয়তে পেয়ে যাবে এবং আল্লাহ বলেছেন অমিম্মা রাজাক না হুমিউন ফিকুন আর মুমিনদের একটা গুণ হলো তারা তাদের রেজিক থেকে খরচ করে থাকে তার মানে জাকাত দেয় দান সাদকা করে এটা হচ্ছে মোমিনদের গুণ তার মানে ইবাদতের মধ্যে রাতে নফল ইবাদতের মধ্যে সালাতের গুরুত্ব সব থেকে বেশি আর অর্থ ইবাদতের মধ্যে দান সাদকা খরচ করার প্রতি সবচেয়ে বেশি ইঙ্গিত দেওয়া হয়েছে যেগুলো আল্লাহকে সন্তুষ্ট করে দেয় যেগুলো আল্লাহর রাগকে ঠান্ডা করে দেয় যেগুলো জান্নাতের নিকটবর্তী করার ইবাদত যেগুলো আপনাকে জাহার নাম থেকে বাঁচিয়ে দিতে পারে এর মধ্যে আর্থিক ইবাদতের মধ্যে দান সাদাকা আর নফল রাতের সালাদ এটা অত্যন্ত উপযোগী তাল্লা বলেছেন এই সময়টা হলো বিছানা থেকে পিঠকে আলাদা করে নেওয়ার সময় এটা মোমিনদের গুণ তৃতীয়ত এই সময়টা মর্যাদা এমন যে রাসুল বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক রাতের শেষ অংশে তিনি প্রথম আকাশে দুনিয়ার আকাশে নাজিল হন আর ওই বর্ণনা আপনারা জানেন বুখারী মুসলিমের হাদিসে রয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইয়ানজিল রাব্বুনা তাবারাকা ওয়া তাআলা ফি কুল্লি লাইলাতিন লিসসামাই আলদুনিয়া হিনা ইবকা সলুসুল লাইলিল আখিরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি নাজিল হন প্রথম আকাশে প্রত্যেক রাতে কখন হে না ইউ বকাং সোলো সোল্লাইল আখেরা যখন রাতের তিন তিন ভাগের এক ভাগ বাকি থাকে তার মানে দুই ভাগ পার হয়ে যাওয়ার পরে রাতের শেষ ভাগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর অত্যন্ত নিকটে তিনি নাজিল হন শব্দটা আছে কিভাবে সেটা আল্লাহ ভালো জানে নাজিল হয়ে আল্লাহ কি বলেন মানে আল্লাহ নিকটে আপনাকে দিতে চাচ্ছেন নৈকট্য দিতে চাচ্ছেন পুরো পৃথিবীবাসীকে এবং বলে

আল্লাহ বলতেছেন আগু ফির আল্লাহ আমি তাকে ক্ষমা করে দিব তাহলে তিনটা যেটা আমাদের জীবনের সবচেয়ে বেশি পাওয়া বা চাহিদা প্রয়োজন সেটা কি আল্লাহকে ডাকা বিপদে আমরা পড়ি অনেক আছে আল্লাহকে ডাকতে হবে আল্লাহ বলেছেন আমি আল্লাহ বলেছেন কে আছো এছাড়া কি চাইবা তোমার কি ইচ্ছা সেটা আমি তোমাকে দেব আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে ক্ষমা চাওয়া কারণ আমাদের পাপ বেশি আমাদের কে আল্লাহ ছাড়া আর কে ক্ষমা করবে আল্লাহ বলেছেন অমাইয়া জনু বা ইল্লাল্লাহ কে আছে তোমার পাপকে আল্লাহ ছাড়া ক্ষমা করতে পারে তা আমাদের পাপ ক্ষমা করতে পারে একমাত্র আল্লাহ এজন্য আল্লাহ বলেছেন উনি কে আছে আমার কাছে ক্ষমা চাইবে আমি তোমাকে ক্ষমা করে দেব আর এই সময়টা কখন শেষ রাত্রে ফজরের পূর্ব মুহূর্তে আগের সময়টা এটা বুখারী মুসলিমে পেয়ে যাবেন হাদিস 6321 মুসলিমে হাদিসটি 1657 তে রয়েছে এই হাদিসকে কেন্দ্র করে আরেকটা হাদিস পেলাম আল্লাহ যে শুধু দুনিয়ার নিকটে হন তা না বরং উদ্দেশ্য হল আল্লাহর কিছু বান্দাদেরকে আল্লাহ নৈকট্য দিতে চান মানে কিছু বান্দাদেরকে আল্লাহ নিজের সান্নিধ্যে নিতে চান ওটা বান্দাকে কেন্দ্র করে আল্লাহ প্রথম আকাশে আসে এটার বর্ণনা আছে যে বর্ণনাটা আপনি তিরমেজিতে পেয়ে যাবেন আমর ইবনু আবাসা তিনি বলেন আল্নাহ সামিয়া আন নভিয়া সাল্লাহু আহিআ সাল্লামিয়া কুন আম করাব বর্ণনাটা খুব ভালো করে শোনেন এই হাদিসটা হইতের আগের নি শোনেন নাই রসুল বলেছেন আম করাবু মায়া কোন ওর আরব্বু মৃণাল আব্দি ফি জৌফিল্লাইল আখেরা আল্লাহ শুভানা হুয়া তালা ওই হাদিসে ছিল প্রথম আকাশে নাজিল হন আর এই হাদিসে আছে আল্লাহ তার বান্দার নিকোটে হন রাতের যখন গভীর হয়ে যায় মানে একেবারে শেষ রাতের গভীর যখন হয়ে যায় গভীর রাতে ফি জাওফিল লাইলিল আখির মানে অন্ধকার রাতের একবারে শেষ অংশে আল্লাহ তার বান্দার নিকটে হন তার বান্দার নিকটে হন এবং বলেন তারপর রাসুল বলেছেন এই কথাটা ফা ইন ইসতাতা আন তাকুনা মিম্মা ইযকুরু আল্লাহ ফী tilkal tilka sa fa এબર আমাদেরকে বলতেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তুমি যদি সেই ব্যক্তি হতে পারে তলে হও কোন ব্যক্তি যারা শেষ রাতে উঠে আল্লাহকে শরণ করে জিকির করে তুমি তাদের একজন হওয়ার চেষ্টা কর আল্লাহ বলতেছেন ফামান ইসতাকা তোমাদের মধ্যে যার দ্বারা সম্ভব আইয়াকুনা মিম মাইয়াজকুরুল্লাহ ফি zalikal zalika sa ওই সময়টাতে উঠে যারা আল্লাহকে ডাকে তুমি তাদের মতো একজন হওয়ার চেষ্টা করো সম্ভব হলে হও এটা রাসুল্লাহ সাল্লা সাল্লাম আমাদেরকে বলেছেন তার মানে আমাদেরকে ইঙ্গিত করা হয়েছে আমরা যেন রাসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম আবু বাকর ওমর ওসমান সাহাবা একরামদের মতো হই কারণ তারাই ছিলেন যারা এই সময় উঠে আল্লাহকে ডাকতেন এই সময় উঠে তাহাজ করতেন এই সময় উঠে আল্লাহর জিকির করতেন এই হাতে শ্রীমাম তিরমিজি কোট করেছেন তিন হাজার পেয়ে যাবে আরেকটু ঘাটলাম দেখলাম যে ওই আমর আবাসা তিনি যেই দিন ইসলাম গ্রহণ করবেন মদিনাতে এসে সেই দিন তিনি রাসুসলামকে জিজ্ঞাসা করেছিলেন ইসলাম গ্রহণ করার সময় যে কোন সময়টাকে আমি বেছে নিলে আল্লাহকে সবচেয়ে কাছে পাওয়া যাবে কোন সময়ের ডাক আল্লাহ দ্রুত শোনেন শোনেনি শোনেন বা কোন সময় আল্লাহর জিকির আল্লাহর কাছে পৌঁছে এই বাক্যগুলো তিনি বলেছিলেন তখন তাকে রাসুল্লাহ সাল্লা সাল্লাম এই উপদেশ গুলো দিয়েছিলেন একটা বর্ণনা আসছে এমন কোন সময় আছে যেটা একটার চেয়ে আরেকটা বেশি প্রাধান্যযোগ্য সময় মানে আমি কোন ওয়াক্তটাকে বেশি প্রাধান্য দেব। এমন কোন খাস বক্ত আছে অথবা বলেছিলেন এমন কোন ওয়াক্ত আছে যেই সময় আল্লাহর জিকির আল্লাহ কে পাওয়া যাবে এবং আরেকটা বর্ণনা আসছে রাতের কোন আল্লাহ দোয়া শুনে এটা আবু দাউদের ভাষা তার মানে তিনটা জিনিস আপনি যদি জানতে চান কোন সময়ে ডাক আল্লাহর কাছে দ্রুত পৌঁছে বা আল্লাহ সারা দিয়ে থাকেন বা আল্লাহর জিকির আল্লাহ শুনে থাকেন কোন সময় এটা যেমন আপনি জিজ্ঞেস করতেছেন ওই তা এই কথাটা বলেছিল যে সেটা হচ্ছে জাও ফিল আর সেটা হচ্ছে অন্ধকার রাতের শেষ অংশ এই সময়টাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল্লাহ নিকটে আসেন আল্লাহ আপনার ডাক শুনবেন এবং আপনার ডাকের জবাব দেবেন আপনার চাহিদা পূরণ করা হবে যা চাইবেন আপনাকে দেয়া হবে তাহলে এই বর্ণনাগুলোর মধ্যে সেই কথাটা আছে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে এই উপদেশও দিয়েছিলেন ফা মা শেতা ওই সময় উঠে তুমি যেভাবে জিকির করবা পারলে যতটা পারো করবে এই সময় থেকে নিয়ে শুরু করে ফজরের ওয়াক্ত এবং সূর্য ইশরাক সূর্য উদিত হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত এই সময়টাতে প্রথম ডিউটির ফেরেস তারা উপস্থিত থাকে তুমি যখন নামাজে দাঁড়াই তোমার সাথে তারাও দাঁড়াবে কাউন্ট করবে লিখবে এবং তারা সাক্ষী থাকবে যে এই বান্দা রাতের এতটা থেকে নামাজ পড়তে পড়তে ফজরও পড়েছে একবারে সূর্য উঠা পর্যন্ত সে এবাদতেই লিপিবদ্ধ ছিল এটা ফেরেস্তা সাক্ষী হয়ে লিখিত এবং সে অংশ নেয় মাহাদুরাতুন মা সুদ বলা হয়েছে সে সাক্ষী থাকে উপস্থিত থাকে এবং সে যে এই বান্দা এই সময় জেগে অবস্থায় ছিল। সাল্লাম থেকে আপনি গুম থেকে জানবেন চেষ্টা করবেন এই সময়টার গুরুত্ব এত দ্বিতীয় গুরুত্ব হলো এই সময়টাতে দোয়া কবুল হয় এটা আপনারা জানেন কিন্তু আমি অনেকটা সেন্সে হাদিসটাকে পেশ করব সেটা হচ্ছে গত পর্বে আমরা বলেছিলাম কিছু মানুষের মর্যাদা এমন যেমন যারা রমজান মাসের সিয়াম রাখেন তাদের মর্যাদা হলো এর পরে যে কোনো মাসে যদি আপনি তিনটা সিয়াম রাখেন প্রত্যেক মাসের যে কোনো দিন তিনটা যদি পুরা করে তাহলে আপনার আমল নামার মধ্যে লিখা হবে এই ব্যক্তি সারা বছর সিয়াম পালনকারী ব্যক্তি যেমন যারা ফজর মানে ফরজ নামাজ আদায় করে ফরজ নামাজ যারা আদায় করবে তাদের ওই আয়াতুল কুরসি জান্নাতে যাওয়ার সার্টিফিকেট বারো রাকাত সুন্নত নফল নামাজ তাদেরকে জান্নাতে ঘর দেওয়ার পুরস্কার হিসেবে তাদেরকে দেওয়া হয় কাদের জন্য যারা পাঁচ অক্ট নামাজ পড়ে তাহলে ঠিক বিছানায় যারা গিয়ে আল্লাহকে জিকির করে করে ঘুমায় তারা এমন ব্যক্তি এমন মর্যাদার ব্যক্তি তারা যদি রাতের ঘুম ভাঙে তাহলে তাদেরকে আল্লাহ কি মর্যাদায় ঘুম ভাঙায় সেটা দেওয়ার জন্য আপনাকে হাদিসটা পেশ করতেছি ঘুমাই তো সবাই রাতে অনেকে জাগেন কারো প্রসাবের চাপে জাগেন পিপাসার জন্য জাগেন কারেন্ট চলে গেলে জাগেন বা ঘুম বেশি হয়ে গেছে তখন জাগেন বাচ্চার কান্নাকাটিতে জাগেন কোন একটা ঘটনায় আপনি জাগেন হয়তো ফজর রাগি হয়তো জাগেন কিন্তু তার মর্যাদা আর যেই ব্যক্তি জিকির করে ঘুমিয়েছে তার মর্যাদা এক না একটা হাদিস আমরা গত পর্বে বলেছিলাম যে মামিন মুসলিম আলাহের যে ব্যক্তি পবিত্র অবস্থায় আল্লাহকে জিকির করতে করতে ঘুমায় ওই যে যে বাইশটা দোয়ার কথা বলেছি অন্তত যতটা পারেন আপনি পড়বেন পরে আপনি ঘুমাইলেন তাহলে আপনি হচ্ছেন জিকিরকারী ব্যক্তি জিকির করে করে আপনি ঘুমাইলেন আপনার মর্যাদা সম্পর্কে বলেছেন ফায়াতা ফায়াত এখন সে যখন রাতে উঠবে তখন তার মর্যাদা হলো আল উল্লাহ আম সে যেহেতু জিকির করে ঘুমিয়েছিল এখন রাতে যখনই সে জাগবে আর সে যদি এখন আল্লাহর কাছে দুনিয়া এবং পরকালের যে কোনো কল্যাণকর কিছু চায় আল্লাহ তাকে এটা হচ্ছে আপনি বিছানায় জিকির করে ঘুমানোর মর্যাদা আর আপনার মর্যাদা এমন যখনই ঘুম ভাঙবে তখন যদি আপনি আল্লাহর কাছে কিছু চান আপনার সাথে ওয়াদা করা হচ্ছে যেটা আল্লাহ আপনাকে দিবেন তো এখানে আমরা এটাও পেলাম যে শেষ রাতে ঘুম ভাঙলে আল্লাহর কাছে চাওয়া আল্লাহকে ডাকা বা আল্লাহর জিকির করা এটা প্রমাণিত হয় যেটা আপনি তিন হাজার আটশো একাশি মিসকাতে আপনি হাদিসটি এক হাজার দুইশো পনেরোতে পেয়ে যাবেন তাহলে এই হাদিসটাতে আমরা দেখতে পেলাম যে রাতে জিকির করে ঘুমালে আপনার এই মর্যাদা শেষ রাতে বা যখন কারো ঘুম ভাঙে সাথে সাথে যদি আপনি আল্লাহকে স্মরণ করেন তাহলে আপনাকে কি বলা হয়েছে যা চাইবেন তা দেওয়া হবে আর এই সময়টাতে যখন কেউ জেগে আল্লাহর স্মরণ করে আপনার পাপ ক্ষমা করে দেওয়া হবে যদিও পাপ সমুদ্রের ফেনা সমান হয় এই বর্ণনাটা কি আছে আনাবি আচ্ছা ওই হাদিসটা বলা হয়নি ওটা হচ্ছে ওটা দোয়ার মধ্যে বলবো এখন আরেকটা হাদিস চলে আসছে যেটা হলো আজকে আমরা সারা দিন এই যে মুসলিম হওয়া সত্ত্বেও ইবাদতে মন লাগে না বা আমাদের জীবনটা অলস অন্তরটা মরে গেছে অনিহা বা স্পৃহা নাই বা আমাদের মধ্যে উদ্দীপনা নাই যেটা বোঝায় মানে ইবাদত করার ক্ষেত্রে আমাদের অ্যাক্টিভিটি নাই যেটা আপনি বুঝেন অনেকে বলে যে আমার নামাজ পড়তে ভালো লাগে না বা ইবাদতের দিকে তেমন কোন মন ঝোঁকে না মসজিদে আসেন না বা পুরাণ পড়েন না এটার মূল কারণ ওই রাত এই যে রাত্রে যে আমরা শয়তানের পরে থাকি ঘুমাই এটাই হলো আমাদের জীবনের সবচেয়ে খারাপ হওয়ার মূল কারণ আমাদের অলসতাটা এই জন্যই আসে যেহেতু রাতে আমরা আল্লাহকে ভুলে যাই একটা হাদিস আপনাকে স্মরণ রাখা উচিত রাসুর সাল্লি সাল্লাম বলেছেন

যে রাত অনেক লম্বা তুমি ঘুমাও ওই যে আমরা যেন ফজরের আগে উঠতে না পারি এই জন্য এসে আমাদের ব্রেনের উপরে মানে মাথার উপরে যেহেতু বলা হয়েছে ব্রেনের তিনটা লাগিয়ে দেয় যে লম্বা তুমি ঘুমাও এই গিরা খুব মারাত্মক জিনিস রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন এইটা আপনি কোনো মেডিসিন দিয়ে খুলতে পারবেন না কোনো দিয়ে এটা খুলবে না কোনো ট্রিটমেন্ট এটা খুলবে না এটা খুলতে গেলে আপনাকে সে পদক্ষেপ নিতে হবে এটার জন্য কোনো ওঝা কই হুজুরের দরকার নাই আপনার দরকার সেটা কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইসতাইকাজা যাক ফাযাকারাল্লাহ যখন সে জাগে সে যদি আল্লাহর জিকির করে ফরফুত ফা ইন ইসতাইকাজা ফাযাকারাল্লাহ ইন হলত হুকদাতুন যখনই কারো গুম ভাঙবে তখনই যদি সে আল্লাহকে স্মরণ করে সাথে সাথে তার একটা গিরা খুলে যায় ঘুমানোর সময় শয়তান তিনটা গিরা দিয়েছিল আর আপনি ঘুমানোর পরেই যদি উঠে আগে আল্লাহকে স্মরণ করেন করেন তাহলে প্রথম গিরাটা খুলে যাবে তাহলে ঘুমানোর পরে যে দোয়া সেটা আপনারা জানেন একটু পরেই বলবো যে দোয়াগুলো আছে যে কোনো একটা বাক্য বললেই আপনার এই গিরাটা খুলে যাবে হালামত আর যদি ওই সময় উঠে সে ওযু করে ইন হাল্লাক উকদাতুম অজু করলে আরেকটা গিরা খুলে যাবে ফাইন সাল্লা ইন হাল্লাত উকদাতুম আর যদি উঠে দুই রাকাত নামাজ পড়ে তাহলে তিনটা গিরা খুলে যাবে তার মানে আল্লাহর নাম নেওয়া ওযু করা এবং রাতে সম্ভবপর আপনি দুই রাকাত হলেও যদি সালাত আদায় করেন তাহলে আপনার সেই গিরা খুলে যাবে এটা শুধু তাহাজ তামাজের জন্য খাস না হতে পারে এটা ফজরের ওয়াক্তেই ধরে রাতে আপনি যখন গুম ভাঙলো ফজরের ওয়াক্তেই আপনি তখন উঠলেন আল্লাহর জিকির করলেন উজু করলেন এবং ফজরে যে দুই রাখা সুন্নত পড়েন না ওইটা হলেও আপনার গিরা খুলে যাবে তার মানে যারা প্রতিনিয়ত ফজর সালাত আদায় করে তাদের এই গিরা থাকে না এটা ইঙ্গিত বহন করে আর যারা রাতেই উঠে পড়েন তাহলে ওই রাতের সালাতের মাধ্যমে তার গিরা অলরেডি খুলে যাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ফাইন্ন তাওয়দ্দা সল্লা উ ইনহাল্লাক উদতাত রেজালত কি নাফস তখন সে দিনের বেলায় পুতফুললের সাথে পবিত্র দেহ নিয়ে পৃথিবীতে বিচরণ করতে সমর্থ হয় এই সকাল যে আমরা জাগি তাহলে সারা দিন সে তাইয়াবান নাফস বলা হয়েছে সেই ব্যক্তি একটা এমন আত্তা পায় ফা আসবাহা নাশীতান তাইবা নাশীতাহাক্সান উতফুল্ল উতফুল্ল এবং চাঞ্চল্লকর একটা দেহ অলসনা যে কোন কাজ করতে আপনার মধ্যে তৃপ্তি পাবেন আপনি ইবাদতগত বিষয় কিন্ত এটা এটা দুনিয়াবি কোন কাজের বিষয় না এটা ইবাদতগত বিষয় আর যদি এমন তা কেউ না করে লাম ইউসিফ খাইরান যদি কেউ এই কাজটা না করে তাহলে সে আর কোনো কল্যাণ পাবে না তার মানে আপনি যদি ফজরের সালাত আদায় না করেন বা রাতের ফজরের পূর্বে দুই রাকাত সালাত যদি আদায় না করেন তাহলে দিন আপনি আর কোন কল্যাণ কর কাজের তেমন একটা অংশ নিতে আপনি সক্ষম হবেন না সাল্লাহিসাল্লাম বলেছেন লাম ইউসিব খাইরান কোনো কল্যাণ আপনার দ্বারা সেদিন আর হবে না আর এটা বাস্তব প্রেক্ষাপট বোঝা যাচ্ছে যারা ফজরের সালাত অন্তত পড়ে না সারাদিন তাদের সাথে ধর্মকর্মের তেমন কোনো সম্পর্ক থাকে না হয়তো কোন সিচুয়েশনে কারণবশত সে হয়তো মার্কেটে গিয়েছে সেখানে সবার দেখা দেখাদেখি জোহর হয়তো পরে নেবে কিন্তু তার ইবাদতের সেই স্পৃহা জাগবে না তার মুখ দিয়ে আল্লাহর জিকির বেরোবে না ইস্তেফার বেরোবে না হবে না আর যেই ব্যক্তি ফজর পর্যন্ত ঘুমাইলো তার মানে সেই দিন যে সে সিয়াম রাখবে তার কোন প্রমাণও হচ্ছে না কারণ সিয়াম রাখতে হলে তো তাকে ফজরের সময় জাগতে হয় তাই না সে সাহারি খাবে বা কিছু তো প্রথম কথা হচ্ছে যে ফজরের নামাজই পড়ে না তার সিয়াম রেখে কোনো ফায়দা হবে না তার নামাজটা হচ্ছে মূল আলাকুল্লিহা এই হাদিস বহু দিকে যাবে আমি জাস্ট আপনাকে বোঝাতে চেয়েছি রাতে ঘুম ভাঙলে আল্লাহর জিকির করার গুরুত্ব কতটুকু এই হাদিসগুলোতে সেই বর্ণনাগুলো দেওয়া হয়েছে যেটা আপনি বুখারিতে এক হাজার একশো হাদিসটি এক এবং আবুদাউদে তেরোশো ছয় আর ইবনে মাজাতে হাদিসটি এক হাজার পেয়ে যাবেন তাহলে রাতে উঠে যে জিকির করতে হয় এই মর্মে আমরা আপনার কাছে গুরুত্বের পেশ করতে গিয়ে এতগুলো কথা বলেছি যে আল্লাহ প্রথম আকাশে নাজির হন বরং আল্লাহ তার বান্দাকে নৈকট্য দিতে চান এই সময়টাতে এই জন্য এই সময়টা কি স্থির করা হয়েছে এই সময়তে দোয়া কবুল হয় এই সময়তে আপনি কল্যাণ করে যা কিছু চাইবেন আল্লাহ আপনাকে দেওয়ার জন্য প্রস্তুত রয়েছেন এটা হলো রাতের শেষ অংশের অবস্থা এখন কি দোয়াগুলো রাসুল্লাহ সাল্লা সাল্লাম পড়তেন গুম ভাঙলে সেটা আমি আপনাদের কাছে বর্ণনা করি রাসুল্লাহ সাল আলহিহ আসাল্লাম থেকে বর্ণনা করা হয়েছে এটা ওবাদা ইবন সাহেদ তিনি বলেন আনিন নবী আলাইহি ওয়াসাল্লাম ওই যে একটু আগেই বলেছি ঘুম ভাঙার পরে কেউ যদি আল্লাকে স্মরণ করে তার পাপগুলো মাফ করে দিবে ওই আদেশটা তখন বলতে চেয়েছিলাম এখন বলি সেটা হচ্ছে মানতা আর র যখন কোনো ব্যক্তি রাতে জাগে ওঠে হে না কাজা যখন সে বিছানা ছাড়বে ঘুম ভাঙবে পাতাল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াদা হু লা শারিক আলাহু লাহ হুল মুলকু আলা হুল হামদু অহো আলা কুল্লি শাহিম কাদির সুবাহান আল্লাহ হিউ আল্হ হামদুল্লাহিউ আলাহ ইল্লাল্লাহু আল্লাহ ও اكبر ولا حول ولا قوه الا এই কথাগুলো যদি আপনি বলেন আপনার মর্যাদা হয়ে যাবে এমন রাসূল বলেছেন ثم قال তারপরে যদি সে বলে আল্লাহ اغفر لي আল্লাহ আমাকে ক্ষমা করে দাও রাসূল বলেছেন সাথে সাথে তাকে ক্ষমা করে দেওয়া হোক এই বাক্যগুলো বলার পর আর যদি গা অথবা ক্ষমা না চেয়ে যা আপনি চাইবেন আউ সেটা তাকে দেওয়া হবে ওস্তুজি বলা আর এটা বলার পরে যদি আপনি অজু করেন ও সাল্লাহ তা আর ওই সময় যদি আপনি অজু করে দুই রেখাত নামাজ পড়েন তো রাসুল বলেছেন তার এই নামাজ কবুল করে নেওয়া হবে তার মানে এই সময়টা এতটা গুরুত্বপূর্ণ যে গুম ভাঙার পরে আপনি আল্লাহর জিকির করবেন অজু করে যদি সালাত পড়েন রাসুল বলেছেন এই সালাদ তার কবুলযোগ্য সালাত হয়ে যাবে মানে আল্লাহ এই দুই রেখাত নামাজ তার কবুল করে নেবেন আল্লাহ যদি দুই রাকাত নামাজ কবুল করে নেন এটার ব্যাপারটা কিন্তু খুব সেন্সিটিভ আপনি এর ব্যাখ্যা পেয়ে যাবেন সোরা একটা আয়াতে যেখানে হাবিল আর কাবিলের ঘটনা রয়েছে মায়দাতে তো আছে যে দুইজনই কুরবানি করেছিল আল্লাহ একজন একটা কবুল করেছিলেন আর একটা কবুল করেননি আল্লাহ কি বলেছেন ইন্না মায়াত কাব্লাহ মিনাল মুতাকিম আল্লাহ মোত্তাকিদটা কবুল করে ওই আয়তার তপ গেলে কিছু কথা পাবেন যে আল্লাহ যদি কারো কাছ থেকে কবুল করেন তাহলে মর্যাদা কি একজন তাবি তার নামটা আমার মনে নাই ওই আয়তার তপ পেয়ে যাবেন তিনি বলেছিলেন যে আমি যদি জানতে পারতাম যে আল্লাহ আমার কাছ থেকে এক মোট কিছু কবুল করেছে মানে একটা খেজুর পরিমাণ কোনো কিছু কবুল করেছেন এই সংবাদটা যদি আমাকে কেউ দিতে পারত এই দুনিয়া এবং দুনিয়ার সমস্ত সম্পত্তি হাসিল করার চেয়েও এই কথাটা আমার কাছে বেশি মূল্যবান হতো কেন বলেছেন এই কথা কারণ আল্লাহ বলেছেন আল্লাহ থাকে আর আপনার আমারও যদি কোনো কিছু কবুল হয়ে যায় মানে প্রমাণ হয়ে যাবে আমি আর আপনি কি মুতাকি আর আল্লাহ কি বলেছেন ও ইল মু আমি জান্নাত প্রস্তুত করেছি কাদের জন্য মুত্তাকিদের জন্য তার মানে জান্নাতকে প্রস্তুত করা হয়েছে মোত্তাকিদের জন্য আর আল্লাহ বলেছেন আমি মোত্তাকিদটাই কবল করে থাকি আর রাসুল বলেছেন যদি রাতের শেষ অংশে উঠে অজু করে কেউ যদি দুই রাকাত সালাত আদায় করে আল্লাহ তার এই দুই রাকাত সালাত কবুল করে নেবেন তার মানে এই দুই রাকাত সালাত আপনাকে জান্নাতের সুসংবাদ দিচ্ছে ব্যাপারটা অনেক বড় তাহলে ওই যে ওই হাদিসে কি আছে যে যদি সে রাতে উঠে আল্লাহর জিকির করে তার গিরা খুলে যায় তো কি জিকির করবেন আপনি এখানে এই হাদিসে সেটা আছে সেটা কি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া কাদির এটার সাথে পাঁচটা বাক্য যেটা দিয়ে শুরু করেন না কেন আলহামদুলিল্লাহ দিয়ে শুরু করতে পারেন সুবহানাল্লাহ দিয়ে শুরু করতে পারেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ শুরু করতে পারেন কারণ এটার প্রত্যেকটা বর্ণনা আমি দেখেছি বোহারি মুসলিমে আবু দাউদে প্রত্যেকটাতে কোনটাতে লাহাউলা কুয়া তাইল্লা বিল্লা দিয়ে শুরু হয়েছে কোনোটাতে আলহামদুলিল্লাহ দিয়ে শুরু হয়েছে কোনোটাতে সুবহান দিয়ে শুরু হয়েছে সহজ হচ্ছে আপনি বলবেন সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ ইলাহা ইল্লাহ আল্লাহ আকবর এবার বলার পরে আপনি যা চাইবেন চান ক্ষমা চাইলে চান নামাজ পড়লে পড়েন সন্তান চাইবেন চান যেহেতু বলা হয়েছে যা চাইবেন আপনাকে তা দেওয়া হবে তাহলে রাতে ঘুম ভাঙলে প্রথম যে দোয়াটা পড়তে হবে সেটা আমরা পেয়ে গেলাম এটা মুখস্ত করবেন এই জন্য এই দোয়াটা আপনার কয়েক জায়গায় লাগবে যেমন ঘুমাতে গেলেও লাগবে ঘুম থেকে জাগলেও লাগবে এটা এই দোয়াটা দুই টাকায় প্রমাণ আছে